পড়তে বসলে, এখন দেখো যেখানে হাজারো স্টুডেন্ট ভোরবেলায় কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছে, সেখানে তুমি যদি ভোরবেলায় পাঁচটা থেকে ছয়টার ভিতরে ঘুম থেকে উঠে যাও এবং আটটার আগে তুমি তোমার স্টাডিগুলো কমপ্লিট করতে পারো, তুমি ওই কাজগুলোকে দুই ঘন্টার মধ্যে শেষ করতে পারো, তাহলে তুমি কতটা সময় তাদের থেকে এগিয়ে যেতে পারো। হ্যাঁ বন্ধুরা, যদি জীবনে কিছু করতে চাও, জীবনের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসতে চাও, যদি চাও তোমাকে সবাই সম্মান করবে, তোমার জন্য তোমার পিতামাতার সম্মান সবার উপরে থাকবে, তাহলে কোনো কিছু ভাবতে হবে না। আজকে থেকে রাত জাগা ছেড়ে দাও, দ্রুত ঘুমিয়ে যাওয়ার অভ্যাস করো আর শীতকালটাকে ভালোবাসো। দেখো, সকালে যদি তোমার খুব বেশি শীত লাগে, গায়ে কম্বল গায়ে দিয়ে পড়তে বসো, জ্যাকেট গায়ে দাও, শীতের কোনো কাপড় পরিধান করো, যে পোশাকটা পরলে তোমার ভালো লাগবে, তুমি কমফোর্ট ফিল করবে, সেই পোশাকটা পরিধান করো, যাতে করে তোমার শরীরে গরম লাগে এবং তুমি যে কাজটা করো মনোযোগ সহকারে সেই কাজটা করতে পারো। দেখো, সকালবেলা যদি তোমার খুব বেশি শীত লাগে তো তুমি পাঁচ থেকে দশ মিনিট এক্সারসাইজ করো, যে কোনো একটি ব্যায়াম করো, তাহলে দেখবে তোমার শরীরের ভিতরে একটা আলাদা লেভেলের এনার্জি চলে আসবে। তারপরে যদি তোমার শীত লাগে তাহলে আমি বলবো সকালবেলায় তুমি সব কাজগুলো যখন করবে দুই ঘন্টার ভিতরে শেষ করবে, চেষ্টা করবে পাঁচটা থেকে সাতটার ভিতরে তোমার সকল কাজগুলো শেষ করতে। তারপর কাজগুলো যখন তোমার শেষ হয়ে যাবে, সকালবেলায় যখন দেখবে সূর্যটা আস্তে আস্তে উঠবে এবং সূর্যের যে একটা আলো, ওই সূর্যটা তুমি তোমার গায়ে মাখো, হ্যাঁ, তাহলে দেখবে তুমি তোমার শরীরে ন্যাচারাল ভিটামিন ডিটা পাবে, তাহলে তোমার শরীরটা বুস্ট হয়ে যাবে, তখন তুমি আরও এনার্জি পাবে এবং তোমার পুরো দিনটাই ভালো যাবে। দেখো, তারপরেও যদি শীতের ভিতরে তোমার কাজ করতে ভালো না লাগে, পড়তে ভালো না লাগে, তাহলে একটা বার ভাবো, তুমি যখন নয়টা থেকে দশটা অবধি ঘুমিয়ে থাকো, তোমার বাবা তোমার মা ভোরবেলায় উঠে তোমার জন্য নাস্তা তৈরি করে, তোমার বাবা শীতের মধ্যে কাজে যায়, তাদেরকে একটু কষ্ট হয় না? একটা বার তাদের কথা চিন্তা করে হলেও তুমি আজকে থেকে সকালবেলায় ঘুম থেকে উঠো, এই শীতের মধ্যে পড়তে বসো। যদি তোমার রাতে পড়তে ভালো লাগে তাহলে আমি বলবো কম্বল গায়ে দিয়ে রাতে পড়তে বসো। আর যদি চাও না আমার সকালে খুব ভালো লাগে, তাহলে রাতে আজকে থেকে নয়টা থেকে দশটা অবধি এর ভিতরে তুমি ঘুমিয়ে পড়ো আর প্রতিদিন সকালবেলায় ওঠো। হ্যাঁ, আমি বলছি এই শীতকালে দুই মাসের ভিতরে কিছু স্টুডেন্ট তার জীবনকে ধ্বংস করে ফেলবে, সব কিছু এলোমেলো করে ফেলবে। আর তুমি যদি চাও তোমার জীবনটাকে খুব সুন্দর করে ইউনিকভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারো। দেখো, আমি অন্যকে বলবো না, আমি আমাকে দিয়ে বলি, প্রতিটা বার যখন শীত আসে শীতকালটা আমার খুবই ভালো লাগে, কারণ শীতকালে সকালবেলার ওয়েদারটা খুবই ভালো থাকে। দেখো, তুমি যদি একবার সকালবেলায় এই ওয়েদারটাকে, শীতকালটাকে উপভোগ করতে পারো, তাহলে তুমি কখনো কোনো দিন পিছিয়ে থাকবে না। তাই আমি বলবো শীতকালটাকে ভালোবাসো আর মনের ভিতরে একটা আত্মবিশ্বাস রাখো যে না, শীতকাল এসেছে, আবার গরমকাল আসবে, কিন্তু এই শীতকাল এসেছে এখন নতুন কিছু করবার, কারণ এখন সব কিছু শান্ত স্থির। তুমি দেখবে প্রতিটা মানুষ দশটা থেকে এগারোটা অবধি এখন সবাই ঘুমিয়ে পড়ে, বাহিরে এখন কেউ থাকে না। কিন্তু গরমকালে প্রতিটা মানুষ বারোটা একটা দুইটা অবধি রাত জাগে, কিন্তু শীতকালে প্রতিটা মানুষ ঘুমিয়ে যায়। শীতকালে মানুষ শুষ্ক হয়ে যায়। তাই আমি বলবো, প্রতিদিন শীতকালে তুমি ভোরবেলায় গরম পানি দিয়ে তোমার দিনটা শুরু করতে পারো। তুমি গরম পানি, হালকা কুসুম গরম পানি খেয়ে তুমি স্টাডি করতে পারো। পাশাপাশি তুমি চা খেতে পারো, কফি খেতে পারো, যাতে করে তোমার শরীরে তুমি এনার্জি পাও এবং তুমি যে কাজগুলো করছো সেই কাজটা তুমি মনোযোগ সহকারে করতে পারো। তুমি যে পড়াশোনা করছো, যাতে করে তোমার পড়াশোনার প্রতি একটা এনার্জি পাও। তাই আমি বলবো, শীতকালটাকে ভালোবাসো এবং শীতকালটাকে ভালোবেসে নতুন কিছু করে দেখাও। এখন আমি তোমাদেরকে কয়েকটা নিনজা টেকনিক শিখিয়ে দিচ্ছি। দেখো, এই নিনজা টেকনিকগুলো তুমি যদি এই শীতকালে একবার অ্যাপ্লাই করতে পারো, তাহলে শীতকাল তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। তুমি সঠিক কাজগুলো খুব দ্রুত করতে পারবে। বন্ধুরা, এই রুলটা খুব ভালো করে মনে রাখবে। বন্ধুরা, ধরো কালকে তোমার এক্সাম আছে, সকাল দশটায় তোমার পরীক্ষা। এখন তুমি কি ভোর সাতটায় ঘুম থেকে উঠবে না? অবশ্যই উঠবে। কিছু মানুষের তো রাতে ঘুমই হয় না যে কালকে আমার এক্সাম, কালকে আমার পরীক্ষা, কালকে আমার ইন্টারভিউ, কিন্তু আজকে আমি কিভাবে ঘুমাবো? এখন প্রচুর শীত, দেখো কালকে এমন হতে পারে প্রচণ্ড শীত, তারপরেও তোমাকে এই শীতের মধ্যে দশ কিলোমিটার দূরে তোমার পরীক্ষার হল, ওইখানে গিয়ে তোমার পরীক্ষা দিতে হবে। তখন তুমি কি করবে? তখন তুমি তো আর বসে থাকবে না, তখন তুমি আর কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবে না। তখন তোমার মাথায় শুধু এই টেনশনটাই কাজ করবে, কালকে আমাকে পরীক্ষা দিতে হবে, কালকে আমাকে দশটার মধ্যে আমার পরীক্ষার হলে আমাকে পৌঁছাতে হবে। তাই আমি বলবো, এই যে তোমার মনে একটা ইচ্ছা, আগ্রহ, একটা টার্গেট, এই টার্গেটটা তুমি প্রতিদিন নাও। তোমার প্রতিটা কাজ, প্রতিটা কাজে তুমি এই টার্গেটটা রাখো এবং সঠিক টাইমিং, হ্যাঁ বন্ধুরা, সঠিক টাইমিং, সঠিক সময়ে সঠিক কাজটা করে রাখো। সবসময় আপডেট রাখো নিজেকে, আপডেট হয়ে যাও। আমার দশটায় পরীক্ষা, আমি নয়টার ভিতরে সেই পরীক্ষার স্থানে পৌঁছাবো। আরে আমার সকালে সাতটায় উঠতে হবে, আমি কালকে ছয়টায় উঠবো। আরে আমি আজকে এগারোটায় ঘুমাই, আমি দশটার মধ্যে ঘুমিয়ে যাব। আরে আমি প্রতিদিন বাইরে আড্ডা দিই, আমি কালকে থেকে আড্ডা দিব। আমি যদি প্রতিদিন বাইরে ঘোরাঘুরি করি, দশটা পর্যন্ত বাইরে থাকি, আমি কালকে নয়টার অবধি বাসায় ফিরবো। হ্যাঁ বন্ধুরা, তোমাকে এই টেকনিকগুলো ফলো করতে হবে। আর তারপরেও যদি তোমার মনে হয় যে শীতকালে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে না, তাহলে আমি যদি মোটিভেশন ভিডিও তোমাকে গুলিয়ে গুলিয়ে খাওয়াই, তারপরেও তুমি পরিবর্তন হবে না। তাই আমি বলবো, নিজেকে বলো, তুমি যেটা ভাবতে পারো তুমি সেটা করে দেখাতে পারো। বন্ধুরা, ভিডিওর শেষে ছোট্ট একটি গল্প বলি, তাহলে তোমরা আরও বুঝতে পারবে শীতকালকে ভালোবেসে প্রতিটা মানুষ সফল হতে পারে যদি সে চেষ্টা করে। আর যদি সফল নাও হতে পারো, তো তুমি এখান থেকে যে শিক্ষাটা অর্জন করবে, এই শিক্ষাটা তোমার সারা জীবন তোমার কাজে আসবে। দেখো বন্ধুরা, একটা স্টুডেন্ট ছিল, সে মাস্টার্স গ্র্যাজুয়েট কমপ্লিট করার পরে তার বিসিএস এক্সাম ছিল, তার বিসিএস পরীক্ষা ছিল, কিন্তু তার বিসিএস পরীক্ষাটা ছিল সে একটি গ্রাম্য এলাকায় বসবাস করত। তার ওইখানে কোনো নেটওয়ার্ক ছিল না, তার ওইখানে কোনো যাতায়াতের ভালো গাড়ি ছিল না। সে প্রতিদিন দশ কিলো সাইকেল চালিয়ে শহরে আসতো এবং শহর থেকে গাড়ি ধরে তারপর তার যেখানে বিশেষ পরীক্ষা পড়ে সে ওইখানে আসতো। কিন্তু তখন ছিল খুবই শীতকাল। তাই বন্ধুরা, সে অনেক কষ্ট করে দশ কিলো সাইকেল চালিয়ে তার সাইকেলটা একটি দোকানে রেখে সে গাড়ি ধরে শহরে আসে। তার বিসিএস এর এক্সাম ছিল পরের দিন সকাল দশটায়, কিন্তু সে দশটায় কিভাবে গাড়ি ধরবে? সে রাত দশটায় গাড়িতে উঠে এবং কনকনে শীত, এই শীতের মধ্যে সে গাড়ি ধরে সকাল ভোরে ছয়টায় সে শহরে এসে পৌঁছায় এবং তার বিসিএস এর পরীক্ষা ছিল সকাল দশটায়। তো বন্ধুরা, সে অনেক কষ্ট করে পরীক্ষার হলে পৌঁছায়। যখন পরীক্ষার হলে পৌঁছায় সে তখন দেখে তার হাতে সময় আছে মাত্র আর আধা ঘন্টা। এমনকি সে সকালে নাস্তা করার সময়টাও পায় না, কারণ সে এটা জানে আমি একজন দিনমজুরের ছেলে, আমার বাবা একজন গরিব, আমার বাবা একজন কৃষক, আমি অনেক কষ্ট করে মাস্টার্স পাস করেছি, গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি। কিন্তু তার বাবার অনেক স্বপ্ন ছিল, এলাকার মানুষের অনেক স্বপ্ন ছিল সে বিসিএস ক্যাডার হবে। এবং সেই মানুষটাই সে অনেক কষ্ট করে সকালে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে এই শীতকে অতিক্রম করে, শীত ঝড় ঝাপটা কোনো কিছু না মেনে সেই গ্রামের ছেলেটা শহরে গিয়ে সেই দশটার সময় বিসিএস পরীক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, সেই বিসিএস পরীক্ষা দেওয়ার পরে তার যখন পরীক্ষার রেজাল্ট আসে সে বিসিএস এর চান্স পেয়ে যায়। কারণ কি জানো, তার একটা লক্ষ্য ছিল, তার সামনে শীত ঝড় ঝাপটা যাই আসুক না কেন আমাকে পরীক্ষা দিতে হবে, আমাকে পরীক্ষায় পাশ করতে হবে। তাই তোমার ভিতরেও এই টার্গেটটা রাখতে হবে। তুমি মনে রাখবে, যদি এক